নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু টিকটিকি কম বেশি রয়েছে, আরশোলা থাকুক বা নাই থাকুক। তবে কোনোভাবে যদি বাড়িতে আরশোলা একটাও হয়ে যায়, কিছুদিনের মধ্যেই দেখবেন বাড়িতে আরশোলার উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, তখন বাড়ির যেখানে সেখানে কিন্তু রাতের অন্ধকারে আরশোলা ঘুরে বেড়াতে দেখা যায়। আর কোনোভাবেই যদি এই আরশোলা কোনো খাবারে মুখ দিয়ে দেয় বা টিকটিকি যদি পড়ে যায়, সেই খাবার যদি আমরা ভুলবশত খেয়ে নিই, আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তবে সমস্যাটা তখন হয় যখন এদের উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায়, তখন বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি এদের তাড়ানোর জন্য। তবে আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। কোনো রকমের ওষুধ কেমিক্যাল স্প্রে ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই বাড়ি থেকে আরশোলা, টিকটিকি বা যে কোনো পোকামাকড় দূর করে নিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিচ্ছি এখানে আমি বেশ কিছুটা সর্ষে। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাতে এই সর্ষের ব্যবহার করে থাকি। তবে এই সর্ষের মধ্যে একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ থাকে, সেই গন্ধটারই কিন্তু প্রয়োজন। আর এখানে কিন্তু আমি এক চামচ সর্ষে ব্যবহার করব, তবে ডাইরেক্ট সর্ষেটা ব্যবহার করা যাবে না, এই সর্ষেটাকে থেতো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। এখানে একটা পেপার নিয়েছি, তার মধ্যে এই সর্ষেটাকে দিয়ে দেব। তারপর একটা পাথরের সাহায্যে আমি এইভাবে করে আঘাত করে এই সর্ষেটাকে আমি থেতো করে নেব। সর্ষের মধ্যে দেখবেন একটা তেল তেলে ভাব থাকে, তো এই তেল ভাবটা যাতে বেরিয়ে আসে। সর্ষেটা থেতো করা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি টুথপেস্ট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। এক চামচের মতো টুথপেস্ট এখানে দিয়েছি। এখানে সর্ষে আর টুথপেস্টটা সমপরিমাণই ব্যবহার করতে হবে। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই নিয়ে। আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে তাহলে কিন্তু আপনারা সেটারই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখান থেকে কিছুটা পরিমাণের গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোলমরিচের মধ্যেও একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ রয়েছে। আর নিয়েছি এখানে কিছুটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের মধ্যেও একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ রয়েছে। এবার এই সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না।
তো দেখতেই পাচ্ছেন এই উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুলও হয়ে গেছে। তবে এই মিশ্রণটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। তো আগে পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি, অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা প্লেট, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের আটা। এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের চিনি। তারপর দুটো উপকরণকেই ভালোভাবে মিশিয়ে নেব।
যে মিশ্রণটা আগেই বানিয়ে রেখেছিলাম কিছুটা পরিমাণের মিশ্রণ এর মধ্যে দিয়ে আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে মিশ্রণ নেব, তারপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে ছোট্ট বলের মতো করে বানিয়ে নেব।
এখানে যে বলগুলো তৈরি হবে সেগুলো কিন্তু খুব বেশি নরম হবে না, একটু টাইট ধরনেরই তৈরি হবে। হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে সব বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। বাকি যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব আমি এক ঢাকনা পরিমাণের ভিনিগার। এখানে কিন্তু লেবুর রসের ব্যবহার করা যাবে না। আর দিয়েছি কিছুটা পরিমাণের নর্মাল জল। তারপর সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আপনারা এইভাবেই রেখে দেবেন 5 মিনিটের জন্য।
কেন কি এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যাদের স্ট্রং গন্ধ রয়েছে, তাছাড়াও ভিনিগার দেওয়ার কারণে আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। অন্যদিকে যে বলগুলো বানিয়ে রেখেছি সেগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই। রাতের অন্ধকারে অনেক সময় দেখবেন ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা, টিকটিকি কিচেনে ঘুরে বেড়াতে দেখা যায়। যদি কোনো কারণবশত আমরা খাবার রেখে দিই, সেই খাবারে যদি মুখ দিয়ে দেয় আর ভুলবশত খেয়ে নিলে শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেক সময় খাবার দাবার চারিদিকে ছড়িয়ে নোংরাও করে দেয়। এইভাবে আপনারা এই বলগুলো দিয়ে রাখবেন। যদি আরশোলা আসে, টিকটিকি আসে, আগে দেখবেন ওরা এই বলগুলোই খাবে। খাওয়ার সাথে সাথেই ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু এখানে থাকবে না। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখি, এর পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, আরশোলা ঘুরে বেড়াতে দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় ইঁদুরও কিন্তু ঘুরে বেড়ায়। তো এই বলগুলো যদি আপনারা এই জায়গাগুলোর মধ্যে কিছুটা করে দিয়ে দেন এইভাবে করে, তাহলে দেখবেন এখানে যদি কোনো টিকটিকি, আরশোলা, ইঁদুর আসে, আগেই কিন্তু এই বলগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে কিন্তু ওরা আর বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়াও যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকে অনেক সময় তেলাপোকা, আরশোলা চলে আসে, কখনো সখনো ইঁদুরও চলে আসে। এই জায়গাগুলোতেও আপনারা চাইলে এইভাবে করে বলগুলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও যদি কোনো ভাঙাচোরা জিনিসপত্র বাড়িতে থাকে সেগুলো অবশ্যই ব্যবহার না হলে বাড়ির বাইরে রাখার চেষ্টা করবেন, কেন কি এই বক্সের মধ্যেই অনেক সময় দেখা যায় আরশোলা হয়ে যায়, ছোটোখাটো পোকামাকড় হয়ে যায়। তো আপনারা যদি কোনো কারণবশত রেখে থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে কিছুটা বল বানিয়ে তারপর দিয়ে রাখবেন। তাহলে দেখবেন এই কার্টনের বক্সের মধ্যে বা কোনো কাঠের জিনিসপত্রের মধ্যে আরশোলা বা পোকামাকড় হবে না। তাছাড়াও যে জায়গাতে আপনাদের আরশোলা থাকতে পারে বলে মনে হয় বা টিকটিকি ঘোরাঘুরি করে, সেই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন।
বাকি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আবারও একটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি যাতে করে এর গন্ধটা আরও বেশি বেরিয়ে আসে। এবার এটাকে ব্যবহার করার জন্য এখানে একটা পুরনো কন্টেনার আর একটা ছাঁকনি নিয়েছি, সেটার মধ্যে ছেঁকে নিয়েছি। এবার এই যে একটা সলিউশন তৈরি হয়েছে সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা পরিমাণের স্টোরও করে রাখতে পারেন পরে ব্যবহার করার জন্য। এবার এই সলিউশনটা আপনারা কোথায় ব্যবহার করবেন, যেখানে আপনাদের আরশোলা বা টিকটিকি থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে যদি আপনারা স্প্রে করে রাখেন তাহলে দেখবেন সেখানে কিন্তু আর আরশোলা টিকটিকি থাকবে না। আর যদি আরশোলা টিকটিকি থেকেও থাকে, এইভাবে যদি আপনারা স্প্রে করে দেন, স্প্রে করার সাথে সাথে দেখবেন ওরা কিন্তু ঘোরের মতো হয়ে যাবে।
আমাদের ফ্রিজ থাকে, ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। এই জায়গাগুলোতে যদি টিকটিকি থেকে থাকে অবশ্যই স্প্রে করে দেবেন, দেওয়ার সাথে সাথেই দেখবেন এখান থেকে কিন্তু চলে যাবে। আর যদি না থাকে, এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, এই জায়গাগুলোতে কিন্তু আর কোনোভাবেই টিকটিকি আসবে না। তাছাড়াও আপনারা যে দরজা থাকে, দরজার পিছনের সাইডে দেখবেন অনেক সময় টিকটিকি লুকিয়ে বসে থাকে, সেই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু আর টিকটিকি থাকবে না। তাছাড়াও যেখানে টয়লেটের কোমর থাকে, অনেক সময় দেখা যায় কোমরের পিছনের দিকেও কিন্তু টিকটিকি রয়েছে, তো আপনারা কিছুটা সলিউশন টয়লেটের মধ্যেও এইভাবে করে অবশ্যই স্প্রে করে রাখবেন। তাছাড়াও যে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও অনেক সময় আরশোলা বাড়ির ভেতরে চলে আসে, তো এই নালির মধ্যেও কিছুটা সলিউশন আপনারা অবশ্যই এইভাবে করে স্প্রে করবেন। যদি আরশোলা বা পোকামাকড় থাকেও দেখবেন দেওয়ার সাথে সাথেই চলে যাবে। আর যদি না থাকে, এই সলিউশনটা দেওয়ার জন্য দেখবেন এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবে তেলাপোকা আরশোলা কোনো কিছুই আসবে না।
যেখানে আমাদের এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে, অনেক সময় বাইরে থেকে পোকামাকড়ের আশেপাশে বসে থাকতে দেখা যায়, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি অনেক সময় ঘুরে বেড়ায় বা বসে থাকে। এই জায়গাগুলোতেও সলিউশন কিছুটা স্প্রে করে রাখবেন, তাহলে এর গন্ধের কারণে এখানেও দেখবেন না তো কোনো পোকামাকড় আসবে, না তো কোনো টিকটিকি। যেখানে ঘড়ি থাকে, ঘড়ির পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, কিছুটা সলিউশন এইভাবে করে এখানেও স্প্রে করে দিলাম। তাছাড়াও জানালার সাইড দিয়েও অনেক সময় পোকামাকড়, মশা, টিকটিকি বাড়ির ভেতরে চলে আসে, তো আপনারা যদি কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে দিতে পারেন তাহলে এর গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু আর কোনো পোকামাকড়, টিকটিকি কোনো কিছুই আসবে না। তাছাড়াও কিচেনের দেওয়ালের মধ্যেও অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করে, তো কিছুটা সলিউশন এইভাবে করে এখানেও স্প্রে করে দিতেই যদি টিকটিকি, আরশোলা বা কোনো পোকামাকড়, ইঁদুরের উপদ্রব বেশি হয়ে যায় অবশ্যই আপনারা এইভাবে করে একবার হলেও ফলো করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।